আসলে আমাকে সবাই হচ্ছে বগুড়ার বিরাট কোহলি নামে ডাকে। আমাকে মানে বিশেষ করে রাস্তাঘাটে যখন দেখি তখন তো কোহলি ভাই করে ডাকে অনেকেই। আর অফিসের কলিগরা ওরাও কোহলি ভাই নামেই ডাকে। মাঝে মাঝে অফিসে লেট করে আসলে বলে যে আমার সুপারভাইজারকে বলে যে কোহলি ভাই আসে নাই, ও এত লেট করে কেন, প্রতিদিন ঠিক সময় আসে না। আসলে বোঝেনি তো, গেট আপ নিয়ে বেরোতে একটু লেট হয়ে যায়।
আসলে ভাই আমি হচ্ছে বিরাট কোহলি না, বিরাট কোহলির লাইফস্টাইল আমি ছোটবেলা থেকেই ফলো করি। ছোটবেলা থেকে তার চুলের স্টাইল, মানে দাড়ির কাটিং, তারপর ক্যাপ পরে ক্যাপ পরাটা ভালো লাগে, তারপর ধরেন গেট আপ, কাপড় চোপড় সব কিছুই ভালো লাগে আর কি। এই জন্য ইন্সপায়ার হয়ে আমি বিরাট কোহলিকে ফলো করি, প্লাস তার গেট আপ নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি। রাস্তাঘাটে অনেক সময় চলাফেরা করার সময় অনেকেই দেখে কনফিউজ হয়ে যায়, সেলফি তোলে, ভিডিও করে কেউ কেউ। ফ্রেন্ড সার্কেলের মধ্যে তো বলেই, আননোন পার্সনই বেশি বলে, তারা তো পুরাই কনফিউজ হয়ে যায়। তো এগুলো দেখে আমার আসলে অনেক ভালো লাগে। বগুড়া হচ্ছে বৃন্দাবন পাড়াতে থাকি, আর পড়াশোনা শেষ, মাস্টার্স পরীক্ষা দিয়েছি, আর পাশাপাশি একটা প্রাইভেট কোম্পানিতে জব করতেছি। তো সবকিছু মিলে খেলাধুলা করার তেমন একটা সময় হয় না আমার, শুধু লাইফস্টাইলটাই ফলো করি আর কি। মানে অনেক ভালো লাগে, কি বলবো আমি, মানে অনেক ফ্যান বিরাট কোহলির। বিরাট কোহলির মতো দেখতে বা হচ্ছে মানুষ অনেকেই বলে দেখে, বা নিজেও এরকম গেট আপ নিয়ে রাখছি, এজন্য ফেসবুক আইডির নামটাও চেঞ্জ করে দিয়েছি, ফয়সাল আলম রনি বিরাট কোহলি। ফ্যান ফলোয়ার আছে অনেক। আর রাস্তা দিয়ে যখন হাঁটি তখন তো দূর থেকে মানুষ অনেকেই হচ্ছে যে একে অন্যকে বলা বলি করে, দেখ বিরাট কোহলি যাচ্ছে, একবার সেম টু সেম। তো কেউ কেউ আবার ডাক দেয়, পেছন ফিরে তাকায়, তখন এসে ছবি তোলে। অনেকেই আবার বলেও না, যে লজ্জাবোধ করে যে বলবো কি মনে করে, নিজেদের মধ্যে বলা বলি করে, আমি সাইড থেকে সেটা শুনি, তখন অনেক ভালো লাগে আর কি। নিজের অনুভূতি আসলে মানে অনেক ভালো লাগে, কিভাবে প্রকাশ করবো এটা। হ্যাঁ, অনেক গর্বিত যে আমি ওর মতো হতে পারছি, যেটা আপনি আসতে পারছি। না, আমার কখনো দেখা হয়নি, দেখা করার অনেক ইচ্ছা আর কি। তাকে কি বলবো, মানে সর্বপ্রথম আগে জড়ায় ধরবো, তারপরে আমার নিজের মনের অনুভূতিগুলো বলবো, তাকে ফলো করি বা তার হচ্ছে গেট আপগুলো আমি পছন্দ করি, এগুলোই আর কি, নিজের মনের ভাবটুকু প্রকাশ করবো। কর্মক্ষেত্রে তো আমার সহকর্মীরা অনেক সাপোর্ট করে, ওরা তো অনেকেই কোহলি ভাই বলেই ডাকে। তারপর অনেক ফ্রেন্ড সার্কেল আছে, ছোট ভাই আছে, ওরাও কোহলি ভাই বলে ডাকে। তো নিজেকে তখন ভালো লাগে শুনে। মেনটেন করতে আমার প্রতি সপ্তাহে দাড়ি কাট দিতে হয়, ফেসিয়াল করতে হয়, তারপরে ড্রেস আপ সব কালেকশন বিরাট কোহলির মতো আর কি নিয়ে আসার চেষ্টা করি। ছোটবেলা থেকেই দেখে ভালো লাগে, লাইফস্টাইল, গেট আপ, চলাফেরার ধরন, কথাবার্তার স্টাইল, চুলের কাট, দাড়ির কাট, এগুলো ভালো লাগে। এই থেকেই আর কি। আর আমার চেহারার সাথে অনেকটাই যায়, এই জন্যই আর কি নিজেকে এরকম করে তৈরি করা। ভালো লাগে সবাই এসে যখন সেলফি তোলে, কার না ভালো লাগে বলেন? মানে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়, যদি আদৌ না আমি সেলিব্রিটি।